৩০ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত এদেশ, আমরা বন্ধু হব, কারো প্রভুত্ব মানব না বলে মন্তব্য করেছেন সাবেক এমপি রুমানা মাহমুদ। মরহুম আনিসুর রহমান স্মৃতি বাইক টুর্নামেন্টের ফাইনালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ১৪ ডিসেম্বর শনিবার সিরাজগঞ্জ সদর উপজেলার ৯ নং কালিয়া হরিপুর ইউনিয়নের পাইকপাড়া গ্রামবাসীর আয়োজনে পাইকপাড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আলহাজ তাজ মোহাম্মদ মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। খেলাটি উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি আলহাজ আব্দুল কাদের শেখ ও সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ একাব্বর আলী আকবর। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন স্বপন একাদশ মিরপুর বনাম বাউইতারা ক্রিকেট একাদশ। স্বপন একাদশ মিরপুর বিজয়ী হয়। খেলা শেষে বিজয়ী দলের হাতে হোন্ডার চাবি তুলে দেওয়া হয়। এ সময় আরও অন্যান্য অনেক নেতাকর্মী এবং সাধারণ দর্শক উপস্থিত ছিলেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।